লোকে বলে স্বপ্ন ওই আকাশের মতো বিশাল, আমি তো তাহার পানে তাকিয়ে দেখি তার চেয়েও কিছু কিঞ্চিত বড় আছে জগতের ক্রিকেট শহরে। স্যার ডন ব্র্যাডম্যান কিংবা সচিন রমেশ টেন্ডুলকার, কাউকে বিশ্লেষণ করার সাধ্য আমার নাই, বড়জোর দুই তিনখানি বিশ্লেষণ যুক্ত করার সাহস কুলায়। কিন্তু যখন বিরাট কোহলিকে নিয়ে লিখতে বসলাম তখন সেটাও মাথায় আসছে না। দিল্লির চিকু দাদা শৈশবের যখন বাবাকে হারালেন তখন মাথায় আকাশ ভেঙে পড়ল। সতেরো বছরের ওই ছেলেটা তখনও ছুটে গিয়েছিলেন রঞ্জি ট্রফিতে। ব্যাটটাকে পুঁজি করে সেদিন খেললেন আশি রানের ইনিংস। তখন থেকে ওই কোহলি নামটা বিন্দু পরিমাণ সায় ফেলল শহরে। অদম্য মানসিকতা, জয় করার প্রবল ইচ্ছা আর মাথা নত না করার সাহসিকতা, তিনটা বিশ্লেষণ দিয়ে আপাতত মানুষ কোহলিকে বিশ্লেষণ করা যাক। আধুনিকতার ছোঁয়ায় ক্রিকেটটা বড্ড সেকেলে থেকে হয়ে উঠতে শুরু করে রঙিন বাস্তবে। টি টোয়েন্টি ক্রিকেটের আগমনে সাদা পোশাকের আগ্রাসনটা পৌঁছে গেল কম ধৈর্যের পারদে। কিন্তু গুটি কয়েক না, যারা ক্রিকেটটা মন থেকে অনুসরণ করেন তাদের কাছে ওই লাল বলটাই সবচেয়ে বেশি বাহুল্য। সেখানে যেই গুটি কয়েক মানুষের জন্য কর্মব্যস্ততা ফেলে বসে থাকা যায় তাদের মধ্যে অন্যতম বলা যায় শীর্ষ নেতাই ওই বিরাট কোহলি। লোকে ফুটবলে মেসি রোনালদোর তুলনা করে, কাউকে ছোট করতে কাউকে আবার বড় করতে উঠে পড়ে লাগে। প্রতিনিধিত্ব বা রাইভেলারির এই একটাই মজা। কিন্তু ক্রিকেটের ক্ষেত্রে ওই স্বতন্ত্র নামেই সীমাবদ্ধ। কেন জানি দিল্লির সেই বাবা হারানোর পরেও ছেলেটার ম্যাচ খেলতে চাওয়ার মানসিকতার কাছে পেরে ওঠেনি আজ পর্যন্ত কেউ। শেষবেলায় যা বলেছেন তা থেকে দুইটা কথা কানে বাসে। আমি সবসময় নিজের দিক থেকে সৎ থাকতে চেয়েছি। টেস্ট ক্রিকেট অনেক কঠিন, এখানে তিন চার দিন টানা লেগে থাকতে হয়, কিন্তু আমি মনে করি সেটা সম্ভব না। ভারতের মতো দলে আপনার থেকে প্রতিনিয়ত একশো দেড়শো সবাই আশা করে, সেটা কঠিন। তাই কেন নয়, এখনই তো সময়। কিংবদন্তিরা বোধহয় এমনই হয়, তাদের এমন হতে হয়, হওয়ার দরকারও আছে। আর না হয় কেনই বা দিল্লি, মুম্বাই কিংবা গোটা দুনিয়ার প্রতিভাবান থেকে শুরু করে বাংলাদেশের ওই অজপরাগার বালকরা বিরাট কোহলি হতে চাইবে। দিন শেষে অবশ্য কোহলি হওয়া সহজ না, সেটা সবাই জানে। কারণ ওস্তাদদের ছাড়িয়ে যাওয়া যায়, কিন্তু ওস্তাদদের মতো হওয়া যায় না। ভালো থাকবেন বিরাট কোহলি, মনে পড়বে আপনাকে, আপনার কর্ম মনে পড়বে নতুন করে, থাকবেন হৃদয়ের গহীনে।